নমস্কার, আজকে নতুন একটা শাড়ি কালেকশন নিয়ে চলে আসলাম। সবার ডিমান্ডের শাড়ি katan silk, katan silk premium quality, silver জরি দিয়ে কাজ করা, অল ওভার ছোটা বুটটার মধ্যে অল ওভার এরকম কাজ করা কাতান সিল্কের মধ্যে। এটা ছিল আঁচল, এবং অল ওভার কাজ করা হবে। একটা কালো কালার দিয়ে শুরু করলাম, ঠিক আছে তো, অল ওভার কাজ করা হবে এরকম দেখেন। আর এর কালারগুলো রয়েছে অসাধারণ অসাধারণ কালার রয়েছে। কালারগুলো একবার দেখিয়ে দেবো, দেখো কত সুন্দর কালার রয়েছে। আর একটা একটা করে কালার দেখানো হোক। দেখুন সব প্রতিটা বক্সকে বাস্কে আলাদা আলাদা করে কালার আছে, যার যেটা লাগবে সেই কালার কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে তো। ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, সব সময়ের জন্য অ্যাভেলেবেল থাকে এই সমস্ত কালারগুলো। কার কোন ব্ল্যাক, কালো, এই কালোটা খুলে দেখিয়েছিলাম তো, এরকম প্রচুর প্রচুর কালার, প্রচুর প্রচুর ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। কালারে কিন্তু কমতি নেই, প্রচুর রকম লাইট কালার থেকে ডিপ কালার সব রকম কালার অ্যাভেলেবেল হয়ে যাবে। যারা বাড়ি বসে কেনাকাটা করতে চাইছেন অনলাইনে কুরিয়ারেও চলে যাবে, কিংবা আমার শপে এসে ভিজিট করেন তাও পেয়ে যাবেন। সব রকম শাড়ি কিন্তু আমার কাছে পাওয়া যায়। জানেন জামদানি তাঁত একশো আশি টাকা থেকে জামদানির তাঁত রয়েছে, ছাপা তাঁত, হ্যান্ডলুম, সব রকম কালেকশন একই দোকানে পাওয়া যাবে। এরকম বেনারসি সিল্ক রয়েছে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে, সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ টাকা থেকে। আর যে এই যে বক্স কোয়ালিটির যে প্রিমিয়াম কোয়ালিটি এইমাত্র দেখানো হলো, এগুলোর দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটি অনলি, সাড়ে সাতশো টাকায় পেয়ে যাবে এরকম বক্স কোয়ালিটির মধ্যে কাতান সিল্ক, বেনারসি সিল্ক। তো ভাই আজকে ভিডিওটা এখানেই থাকছে, নেক্সট পার্টে আবার দেখাবে অন্য একটা শাড়ি ভিডিওতে।